হঠাৎ ধোঁয়া বেরোয়ে এক জাদুকরী দৈত্য হাজির হল। টুনু আর জাদুর লণ্ঠন। একটা ছোট্ট গ্রামে থাকত টুনু নামে এক কৌতূহলী ছেলে। সে সবসময় নতুন কিছু জানতে চাইত, খেলাধুলা আর হাসি আনন্দে দিন কাটাত। একদিন টুনু নদীর ধারে খেলতে গিয়ে বালুর নিচে একটা অদ্ভুত লণ্ঠন খুঁজে পেল। লণ্ঠনটা খুব পুরনো, কিন্তু চকচকে সোনালি রঙের ছিল। টুনু কৌতূহলবশত লণ্ঠনটা ঘষতেই হঠাৎ ধোঁয়া বেরোয়ে এক জাদুকরী দৈত্য হাজির হল। দৈত্য বলল, আমি লণ্ঠনের জাদুর দৈত্য। তুমি আমাকে মুক্ত করেছ, তাই আমি তোমার তিনটে ইচ্ছে পূরণ করব। টুনু ভীষণ অবাক হয়। একটু ভেবে সে প্রথম ইচ্ছে প্রকাশ করল, আমার গ্রামে যেন কেউ ক্ষুধার্ত না থাকে। সাথে সাথেই গ্রামের চারপাশে সোনালি ধান, ফলমূল আর খাবারের ভাণ্ডার ভরে উঠল। সবাই আনন্দে টুনুকে আশীর্বাদ করতে লাগল। দ্বিতীয় ইচ্ছায় টুনু বলল, আমার গ্রামের স্কুল যেন সবচেয়ে সুন্দর হয়, যাতে সবাই আনন্দে পড়াশুনো করতে পারে। দৈত্য হাত নেড়ে দিল আর মুহূর্তেই পুরনো স্কুলটা রূপকথার প্রাসাদের মতো হয়ে গেল। বই, খেলনা আর রঙিন ক্লাসরুমে ভরে উঠল স্কুল। শিশুরা খুশিতে গান গাইতে লাগল। এবার টুনু একটু ভেবে তৃতীয় ইচ্ছা করল, আমি চাই আমার গ্রামের সবাই যেন একে অপরকে ভালোবাসে, ঝগড়া না করে মিলেমিশে থাকে। দৈত্য হাসল আর বলল, এটা সবচেয়ে বড় ইচ্ছে, কারণ ভালোবাসা থাকলে সব কিছু সম্ভব। সেই দিন থেকে টুনুর গ্রাম হয়ে গেল সুখের গ্রাম। সেখানে আর কেউ ক্ষুধার্ত থাকত না, সবাই পড়াশোনা করত আর মিলেমিশে থাকত। টুনু বুঝল, জাদু শুধু খাবার বা খেলনা এনে দেয় না, সত্যিকারের জাদু হল ভালোবাসা আর একতার মধ্যে।